আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে গত কয়েকদিন যমুনার বাইরে আসতে দেখা যাচ্ছে না। শেষ দেখা গিয়েছিল সম্ভবত জুলাইয়ের ষোলো বা সতেরো তারিখে ঢাকায় সেনা দপ্তরের একটি সভায়। তারপর সাত দিন হতে চলল তিনি যমুনা ছেড়ে বেরোচ্ছেন না। এই যে ঢাকার এত বড় ঢাকায় এত বড় ঘটনা একটা ঘটল, ঢাকার মাইলস্টোন স্কুল ও কলেজের ওপর সেনার বিমান ভেঙে পড়ল, তাতে অন্তত জনা ত্রিশ শিশু ছাত্রছাত্রী মারা গেল, শতাধিক ছাত্রছাত্রী আহত হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে, দুজন শিক্ষকের মৃত্যু হয়েছে। অন্য দেশ হলে প্রধান শাসক এতদিন সেদিনই হাসপাতালে গিয়ে দেখে আসতেন আহতদের, তাদের সান্ত্বনা দিতেন, তাদের পরিবারের পাশে দাঁড়াবার কথা কথা বলতেন। ইউনুস ইউনুস মিয়া গেলেন না। আপনাদের হয়তো মনে আছে, গত বছর তথাকথিত জুলাই বিপ্লবের সময় আহত ছাত্রছাত্রীদের দেখতে প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজে হাসপাতালে যান। কোন ছাত্রছাত্রীরা? যারা Sheikh হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল, তিনি সেই তার বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের দেখবার জন্যে তিনি হাসপাতালে গিয়েছিলেন। যদিও তার বিরুদ্ধে আন্দোলন তখন চূড়ান্ত পর্যায়ে, খুবই ঝুঁকির ছিল তার সেই তার সেই যাওয়া, তাকে অনেকে নিষেধও করেছিল, তবু তিনি গিয়েছিলেন। এখানেই বোঝা যায় পার্থক্যটা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস গেলেন না, ভয় পেয়েছেন যেতে, চাঁদাবাজি করতে গিয়ে পাবলিকের খিস্তি খেয়ে লজ্জা পেয়েছেন, দেশটাকে গোল্লায় পাঠিয়ে অনুশোচনা হচ্ছে নিজের, তার জন্য পাবলিকের মুখোমুখি হতে ভয়। যদি তাকে সামনে ফেটে সামনে পেয়ে ফেটে পড়ে রাগে মানুষ, সেই ছবি মিডিয়ার কল্যাণে ছড়িয়ে পড়বে চারদিকে, আর তার শান্তির নোবেলজয়ী ছবিতে কালো দাগ লাগবে, সেই ভয়ে গেলেন না। নাকি কেউ তাকে আটকে রেখেছে যমুনায়, তাই বেরোতে পারছেন না? প্রশ্নটা যে শুধু আমার মাথায় ঘুরে ফিরে আসছিল তা নয়, অনেকের মাথায় ঘুরে ফিরে আসছে। ঢাকার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, তিনিও বললেন কথাটা। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি মনে হয়, তুমি কি কিছু খবর দিতে পারো এই ব্যাপারে যে ইউনুস মিনে মিয়া কেন যমুনার বাইরে যাচ্ছেন না?
সে বলল, আরে দাদা, এটা তো আমাদের বাবাচ্ছে ঢাকায় অনেকের মুখে এইটাই কথা, কোনো জায়গায় গিয়ে কান পেতে একটু শুনুন, ইউনুসের নামে গালাগাল, এই সরকারের বিরুদ্ধে গালাগাল। তো এটা তো লোকজন নানান কথা বলছে, নানান জল্পনা। আসলে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া সে তো আজ যেখানে দাঁড়িয়ে সেখান থেকে কোনো খবর পায় না মানুষ, তাই জন্মাচ্ছে জল্পনা ও গুজব। হয়তো এসব গুজবের সবটা মিথ্যেও নয়, হয়তো যা রটে তার কিছু ঘটে। এই রটনা বা ঘটনার ব্যাপারে পরে আসছি, তার আগে বলি এক নতুন ধরনের খোঁজের কথা। যখন কোনো দিকেই কোনো খবর পাচ্ছি না যে ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস এখন কোথায় আছেন, কিভাবে আছেন, তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার তার কাছে গেলাম। এই কৃত্রিম বুদ্ধিমত্তা মেধা সম্পর্কে, বুদ্ধিমত্তা সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন আপনারা। এই বস্তুটি জানে না বা পারে না এমন কাজ খুব কমই আছে, নেই বললেই চলে। আপনি প্রশ্ন করলে তা সে যে বিষয়ই হোক, দুনিয়া ঘেঁটে দু চার সেকেন্ডের মধ্যে উত্তর এনে রাখবে আপনার সামনে। এমনকি যেটা ঘটেনি কিন্তু সম্ভাবনা কি সেই ব্যাপারেও কোন সম্ভাবনাটা সবথেকে বেশি সেগুলো রাখবে আপনার সামনে। আপনি বেছে নিন, দেখে নিন। দেখতে চাইলাম এই ব্যাপারে, অর্থাৎ ইউনুসের যমুনায় লুকিয়ে থাকার ব্যাপারে এআই কি বলছে সেটা জানতে চাইলাম। একাধিক এআই অ্যাপ অ্যাপ আমার ডাউনলোড করা আছে, সেখানে গিয়ে যা পেলাম তার সারমর্ম এরকম যে তারা বলছে যে মোহাম্মদ ইউনুস তার বাসভবন যমুনা থেকে বের হচ্ছেন না, তার কারণ হিসেবে জানা যাচ্ছে যে তিনি ব্যক্তিগত কারণে এই মুহূর্তে ব্যস্ত, তাই জনসমক্ষে আসছেন না। তাকে শেষ দেখা গেছে গেছে ঢাকায় সেনাবাহিনীর এক অনুষ্ঠানে, এটাও এআই বলে দিল। তারপর থেকে তিনি আড়ালে। আর এই আড়ালে থাকার কারণ ব্যক্তিগত কারণে তিনি বাসভবন যমুনা থেকে বের হচ্ছেন না। ব্যক্তিগত কারণ বলতে কি বোঝায়, কি হতে পারে সেটা জানতে চাইলাম অতঃপর কি হতে পারে, তার উত্তর হলো কারণটা ব্যক্তিগত, সেটা মোহাম্মদ ইউনুস কাউকে বলেননি, প্রকাশও করেননি। এমনকি তার যে ওই প্রেস সচিব, তিনিও জানেন না যে তিনি কেন কাজে বসছেন না বা তিনি কেন যমুনা থেকে বেরোচ্ছেন না। ওনার প্রেস সচিব কি যেন শফিকুল আলম, তিনি তো সব জানতা মহাপণ্ডিত, তো তিনিও জানেন না যে ব্যক্তিগত কারণ কি। এবং তিনি তো প্রধান শাসক, কাউকে তো জবাবদিহি করার নেই। সে নয় হলো, কিন্তু রাষ্ট্রপ্রধানের দায়িত্ব ব্যক্তিগত কারণে পালিত হবে না, এটা কেমন কথা? আর ইউনূসের মতো ঝাড়া হাত পা মানুষের কি এমন ব্যক্তিগত কারণ থাকতে পারে যে এমন মর্মন্তুদ বিমান দুর্ঘটনায় আহত শিশুদের দেখতে একবার হাসপাতালে পর্যন্ত যেতে পারেন না? কি এমন মহাকাজ ছিল যে তার এত সময়ের অভাব? এই যে কয়েকদিন আগে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় পড়ল, সেখানে আহত পথচারীদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অথচ ঢাকায় ঢাকার মহারাজ এখন মোহাম্মদ ইউনুস, তিনি গেলেন না। কেন? কেন গেলেন না? আর এখানে গুজব বা রটনা, যা পুরো সত্যি নাও হতে পারে অথবা আংশিক সত্যি হতে পারে, আবার এমনকি তার কোনোটা বা পুরো সত্যিও হতে পারে। একটু আগে ঢাকার বন্ধুর সঙ্গে ফোনে হওয়া আলোচনার কথাগুলো বললাম, তিনি কয়েকটি সম্ভাবনার কথাও আমাকে বলেছেন। এক, শাসক হিসেবে ইউনুস যে ভয়ঙ্কর রকমে ব্যর্থ, সেটা আজ আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের একবারে বাচ্চা থেকে বুড়ো সবাই সে খবর জানে। তার ওপর তার যে অসম্ভব গদির লোভ, সেটাও মানুষের জানা। নির্বাচন নিয়ে এই বৃদ্ধ বয়সে মহাপণ্ডিত হয়ে একের পর এক মিথ্যাচার, কখনো বলছেন অমুক দিন, কখনো বলছেন অমুক, কখনো আর এক সময় অন্য কথা, কখনো বলছে আওয়ামী লীগকে নিয়ে ভোট হবে। হ্যাঁ, আজ থেকে কয়েক মাস আগে বলেছিলেন বিএনপি যখন চাইছে আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে তখন ভোট হবে, আওয়ামী লীগ থাকবে। তার কিছুদিন পরে তিনি আওয়ামী লীগকে কার্যত তাদেরকে বন্ধ করে দিলেন তাদের কাজকর্ম। তো এই যে নির্বাচন নিয়ে মিথ্যাচার, পদত্যাগের নাটক, মানুষ সব ধরে ফেলেছে ওর নাটক। মানুষ রাগে ফুঁসছে, ওনাকে সামনে পেয়ে যদি সেই রাগের বহিঃপ্রকাশ হয়, সেই ভয়ে নিজেকে আটকে রেখেছেন যমুনায়। কিছুদিন পর পাবলিকের রাগ একটু কমলে আবার তিনি বাইরে আসবেন নতুন কোনো নাটক নিয়ে।
এরপর দু নম্বর সম্ভাবনাটা এলো, সেটি হলো ইউনুস বর্তমানে রয়েছেন জামাত ও এনসিপি দলের নজরবন্দি এবং গৃহবন্দী হয়ে। ইউনুস নিজেকে বড় মাঠের খেলোয়াড় বলেন, ইন্টারন্যাশনাল প্লেয়ার বলেছেন নিজেই নিজেকে। তবু বয়সের তো একটা চাপ থাকে, বুড়া বয়সের ভীমরতি বলে একটা কথা আছে। যদি সেই ভীমরতি হঠাৎ পেয়ে বসে আর সবার সামনে প্রকাশ্যে বাইরে বেরিয়ে বললে তো সবার সামনেই বলতে হবে, প্রকাশ্যে যদি পদত্যাগের কথা বলে বসেন, কিংবা যদি বলে বলে বসেন, কিংবা তিনি বলে ফেলেন সত্যিটা, আমি তো চলে যেতে চাই কিন্তু ওরা আটকে রেখেছে, ব্যাস তাহলে তো হয়ে গেল। সুতরাং আটকে রাখো বুড়ারে। বিয়ে পাগলা বুড়োর বাংলাদেশি সংস্করণ এই গদি পাগলা বুড়ো, তাকে ছাড়া হবে কাজ মিটলে তারপর, তার আগে বেরোতে পারবে না। এমনটা যে হতে পারে না তা কিন্তু নয়। বাংলাদেশের রাজনীতিতে ইউনুস একটা পরগাছা, তার পেছনে জনসমর্থন কোনোদিন ছিল না, এখনো নেই। প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার স্বাদ ছিল বড়, তাই নাকের বদলে নরুন পাওয়ার মতো প্রধানমন্ত্রী চেয়ারে বসেছেন, তবে প্রধানমন্ত্রী হিসেবে নন, প্রধান উপদেষ্টা হিসেবে। আর সেটা পেয়ে হয়তো মিটেছে স্বাদ। এখন বুঝতে পারছেন আর বেশি দিন থাকলে গদির সঙ্গে প্রাণটা যাবে, তাই প্রাণের মায়া বড় হয়ে উঠছে এবং উঠেছে। বাংলাদেশের ইউটিউবারদের একটা অংশ যে ভাষায় এখন আক্রমণ করছেন ইউনুসকে বাংলাদেশে বসে, সেসব কথা শুনলে চূড়ান্ত লজ্জাহীনেরও ভয়ঙ্কর লজ্জা হবে। সে চলে যাবে দেশ ছেড়ে। ইউনুস চলে যাচ্ছেন না, সবাই বলছে যাও যাও চলে, পালাও, যাও চলে, আমাদের মুক্তি দাও। তার লজ্জা নেই, কিংবা লজ্জার খবর বাইরে আসতে হয়তো তার লজ্জা হচ্ছে, হয়তো তিনি চলে যেতে চাইছেন, তবে ওই যে বললাম তাকে বাইরে আসতে দেয়া হচ্ছে না। আমার একটু অন্যরকম ভাবনা এই ব্যাপারে। তাকে যেতে দেয়া হচ্ছে না কারণ এই আগা এগারো মাসে কম পাপ তো করেননি এই নোবেলজয়ী মহাপণ্ডিত। নিজের কর ফাঁকির টাকা দু একটা নয়, ছশো ছেষট্টি কোটি টাকা মকুব করিয়েছেন। অবাধে খুন খারাপি হতে দিয়েছেন দেশে, দেশের শিল্প ধ্বংস হয়ে গেছে। আচ্ছা, হাসিনার আমলের খুন খারাপির জন্যে যদি হাসিনা দায়ী হন, একইভাবে এই আমলের জন্যে দায়ী তো তিনি। তাকে যাতে দায়ী না করতে পারে তার জন্যে আগেই ইনডেমনিটির ব্যবস্থা করে রেখে দিয়েছেন নিজেদের জন্যে। কিন্তু পরবর্তী সরকার এসে, Sheikh Hasina র সরকার এসে যদি ওই ইনডেমনিটি যদি পাল্টে দেয়, ওই আইন যদি বাতিল করে দেয়, তাহলে তাহলে এই আইনে আমলের জন্য, এই আমলে যত অত্যাচার হয়েছে তার জন্য তার দায় তো আছেই। তাহলে জামাত এনসিপিকে অনিশ্চিত ভবিষ্যতের মুখে ঠেলে দিয়ে তিনি একা কেন পালাবেন? তাকে পালাতে দেয়া হবে কেন? এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে জামাত ও এনসিপির নির্দেশ মতো যমুনায় কড়া পাহারা বসিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সে খবর বাইরে আসছে। ইউনুস যদি ধর্মভীরু এবং তার কাছে এখন কোনো কাজ নেই, যে কাজ সবাই যেটা দিয়ে দেয় জামাতের কাছ থেকে স্যাংশন হয়ে আসে, তার কাছে যায়, তাকে সই করবার জন্যে পাঠাতে হবে, তাকে সই করে দিতে হবে। ইউনুস যদি তাহলে তার কাজ যখন নেই, কিছুই তো শুধু সইটুকু ছাড়া, তাহলে তিনি কি করতেন? বাকি সময় তিনি কি করেন যে ওই হাসপাতালে যাওয়ার সময় পাচ্ছেন না? যে ইউনুস যদি ধর্মভীরু মুসলমান হতেন তাহলে দৈনিক নামাজের পর ওই তসবির পুঁতি গুণের সময় কাটাতে পারতেন, কিন্তু নামাজ পড়া নেই তার ধাতে। তাছাড়া শোনা যায় গোড়া ক্যাথলিক খ্রিস্টান ভেরা ফরস্টেঙ্কোকে বিয়ে করার জন্যে ইউনুস নাকি, নাকি কথাটা বলছি খেয়াল রাখবেন, নাকি ইসলাম ত্যাগ করে খ্রিস্টান হয়েছিলেন। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, এআইতে ঘাটাঘাটি করেছি, এর কোনো বিশ্বাসযোগ্য নথি কেউ দিতে পারেনি। সুতরাং সত্যি নাও হতে পারে, তবে এটা ঠিক তারা বলেছে তার যেমন খ্রিস্টান মতে বিয়ে হয়নি, বিয়ের অনুষ্ঠান, তেমনি তার বিয়েটা তার সাথে ওই ভেরা ফরস্টেঙ্কোর বিয়েটা ইসলামী মতেও হয়নি। সুতরাং কিভাবে যে দিন কাটছে ইউনুসের ভাবলে দুঃখ হয়। এখনকার মতো এখানেই রাখছি।